তো hello guys, this is Achintya, welcome to back my channel Achintya Roast. তো বন্ধুরা, ইউটিউবে চ্যানেল মনিটাইজেশন হওয়ার পর কত টাকা দেয় সেটা আমি তোমাদেরকে আজকে জানাবো। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়ে গেছে আর 10,200 প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। তো মনিটাইজেশন হয়ে গেলে কত টাকা ইউটিউব দেয় সেটা তোমাদেরকে বলছি। তার আগে তোমাদেরকে বলে দিই, ইউটিউবে চ্যানেল মনিটাইজেশন করতে গেলে তোমাকে 4000 ওয়াচ টাইম এবং 1000 সাবস্ক্রাইব পূরণ করতে হবে। তারপরে কি করতে পারবে, তুমি তোমার চ্যানেলটি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবে। তো আমার তো চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে, কিন্তু আমি এখনও কি ফার্স্ট পেমেন্টটা পাইনি। হ্যাঁ, পেয়ে যাব, খুবই তাড়াতাড়ি পেয়ে যাব, কারণ আমার চ্যানেলও মনিটাইজেশন হয়ে গেছে এবং গুগল থেকে গুগল অ্যাডসেন্স পিনও চলে এসছে। শুধুমাত্র $100 হতে হয় ইউটিউবে কি ফার্স্ট পেমেন্ট পেতে গেলে তোমাকে $100 পূরণ করতে হবে। তো আমার $100 হতে আর সামথিং কিছু বাকি আছে, তোমাদের সাপোর্টে সেটাও হয়ে যাবে।